এইবারে এই দেখো টাইগার পেয়েছি।
আর লাঞ্চে কি কি রয়েছে এখন দেখবো। লাঞ্চে রয়েছে প্রচুর খাবার। বেসিক্যালি আমরা যাচ্ছি সুন্দরবন। আমুদি মাছের ফ্রাই চলে এসছে।
কতজনকে আমরা অফার
করলাম কিন্তু কেউ এলো না। রেডি?
ইয়েস, তো ফাইনালি আমি রেডি। কেমন লাগছে আমাকে? হ্যাঁ, তোমরাও অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে।
ভালো লাগছে, সুন্দর।
তো ফাইনালি আমি এই শাড়িটা আজকে পরে নিয়েছি, কাল যেটা পরবো কাল দেখাবো। আজকে কেমন লাগছে জানিও। আমরা বেরোবো এখন, আমাদের গাড়িও এসে গেছে। তো চলো আমরা যাই আমাদের গন্তব্যে।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন ছিল হচ্ছে 8:05-এ, সেটা আমরা ধরতে পারিনি। তারপরে ট্রেন ছিল 8:28, সেটাও আমরা ধরতে পারিনি। তো এখন 9:10-এ হচ্ছে আমাদের ট্রেন ক্যানিং যাওয়ার। 9:10-এর ট্রেন ধরে আমরা যাব ক্যানিং। আর ক্যানিং কেন যাচ্ছি কলকাতা থেকে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। ক্যানিং যাচ্ছি বেসিক্যালি আমরা যাচ্ছি সুন্দরবন। ইয়েস, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো 2 রাত 3 দিনের ট্রিপ রয়েছে আমাদের সুন্দরবনে। তো চলো আজকে যাচ্ছি আমরা সুন্দরবন, প্রচুর মজা হবে। এখন শিয়ালদা থেকে ট্রেন ধরবো, প্রচুর ভিড়, জানি না কিভাবে যাব। 9:10 মানে এখন অফিস টাইম হয়ে গেছে অলরেডি, তো প্রচন্ড ভিড় হবে। তো চলো আগে ক্যানিং পৌঁছাই, তারপর কথা বলছি। ফাইনালি আমরা ক্যানিং পৌঁছে গেছি। হ্যাঁ, কেমন লাগছে আবার সুন্দরবন? আগের বার
আর মানে আগের বারের এক্সপিরিয়েন্সটা আমার ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছিল, ট্রেন থেকেও মানে ট্রেনে উঠতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, বাট এইবার সেরকম কিচ্ছু হয়নি। সুন্দর আমি বসার জায়গা পেয়ে গেছি।
সুন্দর বসার জায়গা পেয়েই আমরা এসেছি। আর আগের বার না মানে বৃষ্টি হচ্ছিল, আর অনেক বেশি গরম ছিল, এবার মানে গরমটা নেই, সুতরাং মানে কষ্টটা কম হচ্ছে। ফাইনালি আমরা ক্যানিং এ পৌঁছে গেছি। আর ক্যানিং থেকে যাবো যেহেতু আমরা সুন্দরবন, আমরা আজকে সুন্দরবন যাচ্ছি হচ্ছে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের আন্ডারে। এই যে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার, সরকার দা, সরকার দা মানে বিশ্বাস, সরকার দা মানে ভরসা সুন্দরবনে। তো আমরা সুন্দরবন যাচ্ছি আজকে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের সাথে। আর এই বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার একদম ক্যানিং স্টেশন থেকে মাত্র 15-20 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে ওনাদের অফিস। এখান থেকে যাব হচ্ছে আমরা ফেরিঘাট। কোন ফেরিঘাটে যাবো দাদা?
সোনাখালী লঞ্চঘাট।
সোনাখালী লঞ্চঘাট। এখান থেকে যাবো আমরা সোনাখালী লঞ্চঘাট, যেটা আপনারা এখান থেকে পিক আপ দেন, মানে এই স্টেশন থেকেই হচ্ছে যারা আসবে তারা এখান থেকে পিক আপ পাবে হচ্ছে সোনাখালী লঞ্চঘাট পর্যন্ত। তো কত টাকা আমাদের 3 দিনে খরচ হচ্ছে, কোথায় থাকছি, কি খাচ্ছি এবং এক্সক্লুসিভ আপডেট থাকবে গোটা ভ্লগে। তো ভ্লগটা যদি কন্টিনিউ করো এবং দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারে। এই বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের অফিস হচ্ছে আমার পিছনে রয়েছে। আর এই যে রয়েছেন সেই সরকার দাদা, যার কথা আমরা এতক্ষণ ধরে বলছিলাম, আর উনি হচ্ছেন নিউটন সরকার দাদা, ওনার সাথে আমরা কথা বলবো। এটা হচ্ছে ওনাদের অফিস, এই যে সুন্দরবন সরকার দা বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার। এখানে রয়েছে ওনাদের ফোন নাম্বার। ফোন নাম্বার থাকবে আমাদের স্ক্রিনেও, যারা আসতে চাইছেন সুন্দরবন তারা স্ক্রিন থেকে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা এখন শুনবো দাদাদের কাছ থেকে যে প্যাকেজ এখন কি রয়েছে। দাদা, প্যাকেজ এখন কি রয়েছে?
যেহেতু আমাদের ডিসেম্বর জানুয়ারি আমরা শেষ করে ফেলেছি। এখন আমরা যেটা আমাদের এখন ফেব্রুয়ারি থেকে যে প্যাকেজগুলো এখন স্টার্ট আছে 3000, সরি, 2999 টাকাতে প্যাকেজ স্টার্ট, মোটামুটি 3200-3500-র মধ্যে আমাদের এখন প্যাকেজ পেয়ে যাবেন। আর একটু প্রিমিয়াম ডিলাক্স হলে 4000 4500 এরকম থাকে। 2 রাত্রি 3 দিনের প্যাকেজ
এই হচ্ছে মোটামুটি প্যাকেজ। আর তাছাড়া ডিটেলস তো আমরা ডেসক্রিপশনে দিয়েই দেবো। এছাড়াও যদি কোনো কনফিউশন থাকে তাহলে ওনাদের ফোন নাম্বার আছে।
আমাদের একদম মানে বলতে পারেন Canning station to Canning station খাওয়া থাকা এবং জল বিসলারি থেকে শুরু করে অল এভরিথিং। এবং আমাদের দুদিনই প্রোগ্রাম থাকে, একদিন সমুদ্র একদিন বাউল গান, সেটা 10 জন যাক আর 200 জন যাক, সবার ক্ষেত্রেই একই প্রাইস আমরা দিয়ে থাকি।
তো শুনেই নিলেন দাদার কাছ থেকে। এছাড়া তো থাকবে ফোন নাম্বার, সেখান থেকে ডিটেলস নিয়ে আপনারা চলে আসবেন। আর সরকারদা মানেই হচ্ছে সুন্দরবনে বিশ্বাস ভরসা। তো চলে আসুন, খুব সুন্দর একটা ট্রিপ হবে। আমাদের ট্রিপ এখন শুরু হতে চলেছে, আমরা যাব সোনাখালী জেটি। তার আগে আরো একটা জিনিস দেখাই, এই যে আমাদের বিখ্যাত গায়ক কুমার শানু, উনিও এই টুরিস্টের আন্ডারেই হচ্ছে সুন্দরবন ঘুরেছিলেন। এছাড়া ওনাদের রয়েছে নিজস্ব অনেক যে মানে বোট আর কি, এই যে যেমন এই বোটগুলো ওনাদের নিজস্ব রয়েছে, লঞ্চ বলে আর কি, বোট নয় লঞ্চ বলে এগুলোকে। হ্যাঁ, এই যে উপরে গুলো হচ্ছে বোট আর এগুলো হচ্ছে লঞ্চ। এই যে লেখা রয়েছে সরকারদা, এগুলো ওনাদের নিজস্ব। অনেকে হয়তো বলেন যে ওনাদের তাদের নিজস্ব লঞ্চ রয়েছে, কিন্তু অনেক সময় আমরা দেখি কি যে অন্যের লঞ্চে হয়তো তুলে দিচ্ছে বা অন্যের সাথে মানে কোলাবোরেট করে কাজ করছে, কিন্তু ওনাদের সেসব ব্যাপার নেই, ওনাদের সম্পূর্ণটাই নিজস্ব। তাই তো দাদা?
একদম একদম। পাঁচটায়।
তো চলো এখন যাওয়া যাক সোনাখালী জেটি।
এরপর আমরা সোনাখালী জেটির দিকে যাত্রা শুরু করলাম। সোনাখালীর জেটি ক্যানিং স্টেশন থেকে 17 কিলোমিটার মতো। সময় লাগে আনুমানিক 20 থেকে 25 মিনিট। সোনাখালী পৌঁছতেই দেখলাম লঞ্চ আমাদের জন্য অপেক্ষা করছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি জেটিতে। এই হচ্ছে সেই জেটি। আগের বার জেটিটা কেমন ছিল বলো?
আগের বার জেটিটা অন্যরকম ছিল, বাট এইবার জেটিটা খুব ভালো লাগছে, ভীষণ অন্যরকম হয়ে গেছে, সুন্দর লাগছে এবার।
জেটিটা মানে আগে ভাঙাচোরা ছিল, আর তখন মানে লোক পিলপিল পিলপিল করছিল আগের বার যখন এসেছিলাম। তো এই হচ্ছে আমাদের লঞ্চ, এই লঞ্চে এখন আমরা উঠবো। আমাদের একটু দেরি হয়ে গেছে, তো চলো আগে ঝটপট লঞ্চে উঠি, তারপরে কথা হবে।
চলো চলো চলো, আমরা দেরি করে ফেলছি।
চলো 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 যাওয়া যাক। খুব ভয়ানক একটা রাস্তার মধ্যে দিয়ে উঠতে হচ্ছে। আমি যদি পড়ে যাই তাহলে কিন্তু জলে যাক। ফাইনালি উঠে পড়েছি। হ্যাঁ, সবাই এখানে বসে রয়েছে, সবাই আমাদের দিকে কিন্তু রাগ রাগ মুখে তাকিয়ে আছে যে আমাদের জন্য দেরি হয়েছে, চলো তাড়াতাড়ি বেরোই। তো চলো যাওয়া যাক এখন সুন্দরবন। সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আমরা প্রথমে যাব গোসাবা, তার আগে উপরে বোটে ওঠার আগে আমরা যাব নিচে। দেখো নিচে অনেক কিছু রয়েছে। নিচে কি কি রয়েছে? নিচে রয়েছে হচ্ছে থাকার জায়গা। এই যে সুন্দর থাকার জায়গা। অনেকেই জিজ্ঞেস করো যে বোটে উঠলে কিভাবে থাকবো। এই যে নিচে সুন্দর করে বিছানা পাতা রয়েছে, এদিকে রয়েছে জানালা, এদিকে রয়েছে সুন্দর জায়গা। আর এই যে এই পাশে রয়েছে দুটো বাথরুম। এই যে এটা একটা বাথরুম, এটা একটা বাথরুম, দুটো বাথরুম রয়েছে। তো আমরা উঠে পড়েছি। আগে শোয়ার জায়গা দেখে নিলাম, এবার দেখবো খাওয়ার জায়গা আর বসার জায়গা।
বোটে তো উঠে পড়েছি, আর বোটে উঠেই প্রথমে দিয়েছিল হচ্ছে আমাদের এই যে welcome drink, এই যে welcome drink দিয়েছিল প্রথমেই, আর তারপরে দেবে হচ্ছে লুচি, আলুর দম, মিষ্টি, এটা রয়েছে ব্রেকফাস্টে। আমরা এখন ট্রাভেল করছি, আগেই বলেছি তোমাদের, বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের সাথে। তো আমরা আমাদের বোট এখন শুরু হয়ে মানে চালু হয়ে গেছে, বোট যাচ্ছে হচ্ছে গোসাবার উদ্দেশ্যে। গোসাবাতে আমাদের প্রথম হল্টটা হবে আর কি। তার আগে আমরা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে খাবো হচ্ছে লুচি, আলুর তরকারি আর মিষ্টি। তার আগে welcome ড্রিঙ্কটা দিয়েছে, কিন্তু welcome ড্রিঙ্কটা আমি এখন খাবো না, আমি আগে খাবো হচ্ছে লুচি, আলুর দম আর মিষ্টি। এই যে পূজা এখানে আলুর দম মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে, আমি হচ্ছে আমার খাবারটা নিয়ে আসবো। এই যে এখানে রেডি করেই রেখেছে লুচি, আলুর দম আর মিষ্টি। আহা হা, তো দেখেই খুব লোভনীয় লাগছে।
চাইলে পাওয়া যাবে।
বলছে রিপিট চাইলে পাওয়া যাবে, মানে তুমি পেট ভরে খাও, পেট পুড়ে খাও আর চলে এসো বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের সাথে সুন্দরবন ঘুরতে। নাম্বার তো আমাদের দেওয়াই রয়েছে, চটপট সেখানে ফোন করো, বুকিং করো আর চলে এসো। লুচি শেষ করতে না করতেই চলে এসেছে দেখো গরম গরম চা। আহা, এইরকম একটা ওয়েদারে গরম গরম চা খাওয়ার মজাই আলাদা। সুন্দর করে এখানে দাঁড়িয়ে একটু রোদ খেতে খেতে চা খাওয়ার মজাই আলাদা। চাটা ভীষণ সুন্দর, টু গুড। কোনো কিছু না ভেবে সোজা চলে এসেছি সরকারদা রান্নাঘরে। আহা হা, সরকারদা রান্নাঘর এটা নয়, এটা হচ্ছে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের রান্নাঘর, মানে একটা লঞ্চের রান্নাঘর। এই রান্নাঘরটা আমার ভীষণ আমাকে টানে, ভীষণ, যেখানেই যাই রান্নাঘর দেখতে খুবই ভালোবাসি। এই যে দেখো সুন্দর সুন্দর আমুদি মাছের ফ্রাই রয়েছে, মানে এই যে লুচি খাওয়ালো ওরা, লুচি চায়ের পরেই আসবে হচ্ছে এই যে আমুদি মাছ, তার প্রস্তুতি এখন চলছে। আর এই যে দিদি এখানে কাটাকুটি করছে, কি কি রান্না হচ্ছে আজকে চলো দেখে নি কি রান্না হবে আজকে।
আজকের মেনুতে আছে আপনার মাছের মাথা দিয়ে ডাল আছে, আর পাঁচ রকম সবজি আছে, একটা পাঁচ মিশালি সবজি, আর সাদা ভাত, আর চাটনি পাঁপড়, আর দু রকম মাছ আছে, ভেটকি মাছ আছে, রুই মাছ আছে,
আচ্ছা, বাহ, ভেটকি মাছ আছে, রুই মাছ আছে, পাঁচমিশালি সবজি আছে, মানে কত কিছু খাবার বুঝতে পারছেন তো।
আর বেগুনি। আর বেগুনি।
বেগুনিও রয়েছে, আর বেগুনি এই যে আমার চোখের সামনে জল জল করছে গরম গরম বেগুনি। এই বেগুনি দেখলে ভাই লোভ সামলাতে পারি না, সত্যি কথা বলছি। আমি এই বেগুনি এখন ওদের থেকে আমি চেয়ে নিয়ে যাব। এই যে ভিতরে এখন রান্নার প্রস্তুতি চলছে। দাদা রান্না কত দূর? বলছে রান্না প্রায় শেষের দিকে। তো চলো এখানে এই যে এটা হচ্ছে মানে ভাড়ার ঘর, সঙ্গে রান্নাঘর। এই যে আমুদি মাছের ফ্রাই এরপর আসবে। আর এই যে বেগুনি, তো বেগুনি আমার বউ খেতে খুবই ভালোবাসে। একটা বেগুনি আমার বউয়ের জন্য দাও, নিয়ে যাই। বলে ঠিক আছে, এই নাও
বেগুনি কোথা থেকে নিয়ে আসলে?
বেগুনি, আমি ওদের থেকে তোমার জন্য চেয়ে নিয়ে এসেছি, খাও।
ওরাও এই দেখো এরকম গোল গোল বেগুনি করছে।
হ্যাঁ, গরম গরম গোল গোল বেগুনি। পূজা বেগুনি খেতে খুবই ভালোবাসে।
বাবা সবে খেলাম লুচি, সবে খেলাম লুচি, এইবার খাবো বেগুনি। আমি আজকে বেঁচে থাকবো তো?
হ্যাঁ হ্যাঁ, এরপরে অনেক রকমের আইটেম শুনলাম, ভেটকি মাছ, পাবদা মাছ, অনেক কিছু রয়েছে।
হ্যাঁ বাবা, কি যে করবো আজকে ভগবান জানে।
হ্যাঁ,
লুচিটা না খেলেই মনে হয় ভালো হতো।
তো পূজা এখন লুচি খেয়েছে, লুচি খেয়ে এখন বেগুনিটা খাবো, বেগুনি খেতে খুব ভালোবাসে। তো চলো দেখি এরপরে হচ্ছে নামবো আমরা গোসাবায়, একটুখানি আমরা জল টল খেয়ে রেস্ট করি, কারণ যা খাবার দাবার খাওয়াচ্ছে খেয়েই রেস্ট নিতে হবে, না হলে কিন্তু আমাদের অবস্থা টাইট হয়ে যাবে। আমুদি মাছের ফ্রাই চলে এসছে।
আমুদি মাছের ফ্রাই চলে এসছে, এখন খাচ্ছি এই যে আমুদি মাছের ফ্রাই। লুচি আলুর দম খেয়ে বসতে না বসতেই চলে এসছে আমুদি মাছের ফ্রাই। এরপর কি আসবে শুনেছো? এরপর আসবে নাকি চা?
না, চা আমাকে দিয়ে দিয়েছে, চা আমার খাওয়া হয়ে গেছে, মানে ওটা এক্সট্রা খেয়েছি আমি।
কখন খেলে? বাহ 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 বাহ, স্বর্ণ খাওয়াও হয়ে গেছে, বাট আমি খাবো চা। চা দিয়ে আমুদি মাছ দিয়ে ফ্রাই, মানে আমুদি মাছের ফ্রাই দিয়ে, আর এই লোকেশনে বসে বসে সাইট সিন করতে করতে সে যা মজা।
তো আমরা আজকে এসেছি হচ্ছে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের সাথে সরকার দা। আগে প্রথমেই বলে রাখি যে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারে কিন্তু আর কোনো শাখা নেই। ওনাদের 42 বছরের প্রতিষ্ঠান, ওনাদের একটাই শাখা বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার, যার ফোন নাম্বার আমাদের স্ক্রিনে রয়েছে। ওদের অন্য কোনো শাখা নেই, অন্য নামে মানে সেম নামে যদি অন্য কোনো সংস্থা থাকে সেটা অন্য সংস্থা, সেটা সরকার তার নয়। আচ্ছা, এখানে আরো যে একটা জিনিস রয়েছে স্পেসিফিক করে বলা দরকার, সেটা হচ্ছে এই যে বিসলেরির জল, যে জলটা একমাত্র এখানেই প্রোভাইড করা হয়, মানে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের পক্ষ থেকেই একমাত্র বিসলেরি জল প্রোভাইড করা হয়, এতটুকু আমাদের বলা হয়েছে। এই দেখো লোকেশনটা দেখো, আহা হা হা হা। কি গো, তোমার জন্য কি আর দুটো আমুদি আনবো নাকি? হ্যাঁ, আর দুটো মানে এখনো খাবে? অনেক মাছ আছে দুপুরে, খেতে হবে কিন্তু। আমরা এখন গোসাবা আইল্যান্ডে নেমেছি। গোসাবা আইল্যান্ডে বেসিক্যালি দুটো জিনিস দেখার থাকে, এক হচ্ছে বেকন সাহেবের বাংলো, আর একটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। তো এই বেকন সাহেবের বাংলো এবং হ্যামিল্টন সাহেবের বাংলো দুটোই খুব হিস্টোরিক্যালি ফেমাস, because Hamilton সাহেব এখানে হচ্ছে এই লোকাল রিজনে থাকতেন, এখানে ফার্মিং টার্মিং করতেন, তখনই উনি এই বাংলো দুটো বানিয়েছিলেন। আর যেটা বেকন সাহেবের বাংলো নামে পরিচিত, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর 1932 সালে এসেছিলেন এবং ওখানে থেকেছিলেন, সেই জন্য আরও বেশি ওটা ফেমাস হয়ে উঠেছে। আর একটা সময় এই গোসাবা এস্টেটের মালিক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুররা, মানে ওনাদের জমিদারির আওতায় ছিল এই গোসাবা এস্টেট। তো এখন চলো আমরা যাব বেকন সাহেবের বাংলো আর হ্যামিল্টন সাহেবের বাংলো। কি গো, কেমন লাগছে?
ও বাবা, খুব ভালো লাগছে, কিন্তু আমার ওই এক সমস্যা, পায়ে ব্যথা, পায়ে ব্যথা করছে।
ঠিক আছে, ধীরে ধীরে চলো।
চলো আমরা আস্তে আস্তে এগোই আমাদের গন্তব্যে।
কি কেনাকাটা করছো?
এই দেখো, এই দেখো টাইগার ম্যাগনেট।
ম্যাগনেট?
হ্যাঁ হ্যাঁ, আগের বার আমরা হরিণটা নিয়েছিলাম না ওখান থেকে, এইবার এই দেখো টাইগার পেয়েছি, বাঘটা পেয়েছি, সুন্দরবন লেখা।
এই যে।
আমি ডিসাইড করেছি যে আমি যেখানেই যাবো না কেন এখন সেখান থেকে একটা করে ম্যাগনেট নেব। আর এখানে এই ম্যাগনেট আমার দেখে ভালো লাগলো, দু পিসই রয়েছে। কি করব,
নাও দু পিস আপাতত নিয়ে নাও, তারপর পরে আবার অন্যরকম নেওয়া যাবে।
অন্য কোথাও পেলে হ্যাঁ অন্যরকম দেখবো।
ডাব খাবে? ডাব
না ডাবটা খাবো না, কারণ ডাবটা খেলে না আমার কেমন পেটের মধ্যে গ্যাস গ্যাস হয়, মানে জ্বালা পোড়া করে, আমি ওই জন্য ডাবটা খাবো না, বুক জ্বালা করে।
কত করে টিকিট নিল?
টিকিট নিল এই যে 10 টাকা 10 টাকা 20 টাকা করে, মানে এক একজন 10 টাকা করে, 10 টাকা 10 টাকা 20 টাকা। আমার আর তোমার দুজনের দুটো টিকিট আমরা কেটে নিলাম। আর এই টিকিটের টাকাটা কিন্তু আমরা যাদের আন্ডারে, মানে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আন্ডারে এসেছি, মানে হচ্ছে Baba Loknath travel tourist, Loknath tourist centre, তো ওরা কিন্তু এটা দেবে না, এটা আমাদের নিজেদেরকেই প্রোভাইড করতে হবে।
Baba Loknath tourist centre.
তো এই 20 টাকা দিয়ে আমরা কেটে নিয়েছি টিকিট। তো চলো এবার ঢুকি ভেতরে।
আনুমানিক 1903 সালে এই বেকন বাংলো প্রতিষ্ঠা করেন Scottish businessman sir Daniel Hamilton, আর 1932 সালে রবীন্দ্রনাথ টেগর তার আমন্ত্রণে এই বাংলোয় আসেন।
আমরা বেকন বাংলো থেকে বেরিয়ে সোজা চলে এসেছি হচ্ছে গোসাবা জেটিতে। কারণ হচ্ছে যে হ্যামিল্টন সাহেবের বাংলো এখন সংস্কারের কাজ চলছে, তো সেই জন্য আমরা চলে এসেছি গোসাবা জেটিতে। এখান থেকে আমরা আবার লঞ্চে উঠবো এবং লঞ্চে উঠে আমরা চলে যাব হচ্ছে কোথায়? পাখিরালয়, তাই তো?
হ্যাঁ, পাখিরালয় যাবো, পাখিরালয় যাবো, ওখান থেকে হোটেলে চলে যাবেন। কালকেরে জঙ্গল হবে, ডিপ ফরেস্টে ঢুকবো আমরা।
কালকে হচ্ছে যাব আমরা জঙ্গলে। এই যে প্রচুর বোট আসছে এখন, এই যে এই বোটগুলো এখন আসছে। তো চলো এখন লাঞ্চের টাইম, এখন জমজমাট একটা লাঞ্চ আছে, পাবদা, ভেটকি আরো অনেক কিছু দিয়ে। চলো আগে খাওয়া দাওয়াটা করি, আর খাওয়ায় কি কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। দুপুর এখন প্রায় 2:45-এর কাছাকাছি, আমাদের চলে এসেছে লাঞ্চ। আর লাঞ্চে কি কি রয়েছে এখন দেখবো। লাঞ্চে রয়েছে প্রচুর খাবার, মানে অসংখ্য খাবার, এত খাবার একবারে খেতে হবে। এখানে অনেক কিছু রয়েছে, তো কি কি রয়েছে এক এক করে আমি তোমাদেরকে বলবো, দেখাবো। এই যে এখানে রয়েছে হচ্ছে সাদা ভাত, লেবু, লঙ্কা, সঙ্গে রয়েছে হচ্ছে একটা বেগুনি, এদিক থেকে রয়েছে এই যে মাছের মাথা দিয়ে ডাল, এখানে রয়েছে হচ্ছে কাতলা মাছ, এখানে রয়েছে হচ্ছে ভেটকি মাছ, এখানে রয়েছে মিক্স ভেজ, আর এখানে রয়েছে হচ্ছে পাঁপড়, আর এই যে নিচে রয়েছে চালতার চাটনি। তো এত কিছু আয়োজন রয়েছে। কেমন লাগছে খেতে?
ভালো।
খুব ভালো লাগছে খেতে। আমি এখনো টেস্ট করে দেখিনি, আশা করি টেস্ট খুবই ভালোই হবে। তো চলো, এই সমস্ত ব্যবস্থাপনা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সরকারদার কাছে। সরকারদা মানে হচ্ছে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার, যাদের আন্ডারে আমরা এসেছি। তো আপনারাও যদি বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের আন্ডারে সুন্দরবন ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা আপনাদেরকে এটুকু বলতে পারি যে সরকারদার সাথে যদি আসেন তাহলে সুন্দরবনের বেস্ট এক্সপেরিয়েন্স হবে। আর বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের কোনো শাখা নেই, এটুকুই বলার ছিল। এবার চলো ঝটপট খাবারটা খেয়ে নেওয়া যাক। আর একটুখানি হলে ধাক্কা লেগে যেত, একদম কাছাকাছি এসে গেছিল, ফেলে দিয়েছে।
আবার ঠেলে দিয়েছে, ঠেলে দিয়েছে।
তো চলো এই যে আমরা এখানে এখন খেতে বসে পড়েছি। আমি প্রথমে নিয়ে নিয়েছি ডাল, এই যে ডাল, আর এই যে মাছের মাথা দিয়ে ডাল, দেখো এই যে মাছের মাথা দিয়ে ডাল। দারুণ দারুণ। খেতে খেতে মানুষের ঘুম পায়, খেতে খেতে আমার বউয়ের ঘুম পেয়ে যায়
আরে না, অনেক সকালে উঠতে হয়েছে, সকাল 6টায় উঠতে হয়েছে, 5:45 থেকে অ্যালার্ম বাজা শুরু করেছে।
খেতে খেতে। ভাবো
আর কাল রাত কটায় ঘুমিয়েছি সেটা বলো?
তো ঘুমিয়েছো কেন এত দেরি করে?
3টে 3:30-র সময় ঘুমিয়েছি।
তো অত দেরি করে তুমি ঘুমিয়েছো কেন? হ্যাঁ, কোন লেবুটা মিষ্টি হবে?
বুঝতে পারছি না, খাওয়ার সাথে সাথে এই যে লেবু চলে এসছে। এই যে আমার মনে হচ্ছে এই লেবুটা মিষ্টি হবে, আর এই লেবুটার খোসাটা পাতলা হবে, কারণ এই লেবুটার গাটা প্লেন, এই লেবুটার খোসাটা পাতলা হবেই হবে। চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখাবো না পরে দেখো, এক্সপেরিমেন্ট পরে করছি। আর এইটার গায়ে এই যে পাতার দাগ, এই দেখো, তাই এই লেবুটা মিষ্টি হবে। এবার প্রুফ সমেত স্বর্ণ বলতে পারবে।
আরে ওঠো ওঠো, পৌঁছে গেছি, ওঠো।
পৌঁছে গেছি।
মানে কি আরাম মানুষের।
আরে খেয়ে দে এখানে এসে দেখলাম কি বিছানাগুলো ভীষণ সুন্দরভাবে পেতে একদম রেডি করা, কিন্তু ফাঁকা। তাই এসে আমি ভাবলাম কি আমি একটু শূন্যস্থান পূরণ করে দিই।
এই যে সুন্দর করে বিছানা পাতা রয়েছে।
শুয়ে, হ্যাঁ শুয়ে চোখটা পুরো জুড়িয়ে এসছে, মানে এত ইয়ে হয়েছে, এত আওয়াজে তাও ঘুমিয়ে পড়েছি। সকালে উঠেছি বললাম না। চলো আমরা চলে এসেছি পাখিরালয়, আমরা এখন আমাদের রুমে ঢুকবো। আর তোমরা যারা যারা সুন্দরবন আসতে চাইছো চলে এসে এরকম সুন্দর জায়গায়।
সো ফাইনালি আমরা পাখিরালয় নেমে পড়েছি। আগের বার আমরা যে ঘাটে নেমেছিলাম জানো তো, এবার সে ঘাটে নামেনি। এই যে এটা আবার আরেকটা আলাদা ঘাট, বলছে নাকি এখানে নাকি নতুন নতুন হোটেল হয়েছে, রিসর্টও হয়েছে বলছে নাকি, বুঝলে?
S2 হয়েছে। হ্যাঁ
আগের বার আমরা দেখিনি, আগের বার আমরা একদম পাখিরালয় ঘাট থেকে নেমেই জাস্ট সামনের হোটেলটায় ছিলাম।
হ্যাঁ,
এই জায়গাটা সম্পূর্ণ আলাদা।
এবার আমাদের সাথে কেউ আসলে ভালো এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সত্যি মানে এবার যদি কেউ আসতো, অফার করলাম কিন্তু কেউ এলো না।
কতজনকে আমরা অফার করলাম, কেউ এলো না। হ্যাঁ
মানে এবার যদি আসতো সবাই, এবার যদি আসতো ভালো এক্সপিরিয়েন্স হতো।
কি আছে এত ভারী?
কেন? কারণ এই সময়টা ফাঁকা ফাঁকা ছিল, মানে সুন্দর করে ঘুরতে পারতো হেসে খেলে মানে বেরিয়ে।
হ্যাঁ
আর ইলিশ উৎসবের সময় না মারাত্মক ভিড় থাকে, মানে সেই সময় খুব ডিফিকাল্ট আর কি।
সিজনের সময় আসলে।
এখন যেমন কি খেয়ে ঘুমিয়ে সুন্দর করে তুমি সবকিছু করতে পারবে। চলে এসো।
এই রাস্তাটা আলাদা, আমরা আগের বার এখানে আসিনি, এই রাস্তায় আসিনি, এটা অন্য রাস্তা।
না, এটা অন্য।
এই যে এই রাস্তাটা কি সুন্দর না রাস্তাটা?
এই হোটেলটাই ছিলাম মনে হয় আগের বারে।
না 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 না, এই হোটেলটা না,
এইটা
আরো আসো, আরো বিশাল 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 রিসোর্ট হয়েছে অনেক।
এইটা কি নাম জানো?
এটা S2।
S2 hotel, এটাই ছিলাম না আমরা।
না না,
কি গো হোটেলে এসে গেছো?
হোটেলে আমরা ঢুকে পড়েছি। আর এই যেটা হচ্ছে হোটেলের লন, আর আমাদের রুমটা হচ্ছে এই যে, এসো তোমাদেরকে দেখাই আমাদের রুমটা। এই হচ্ছে আমাদের রুমের এন্ট্রি। এই ঢুকেই হচ্ছে রুমের এই মানে এই অবস্থা। এইদিকে হচ্ছে এই যে একটা বেড, আর এই যে আরেকটা বেড, ডাবল বেড রয়েছে।
বেড
আর এখানে একটা ছোট্ট করে আয়না দেওয়া রয়েছে। এই রুমটায় কোনো টিভি ফিভি নেই। আগের বারের রুমেও মনে হয় ছিল না টিভি। হ্যাঁ টিভি ছিল, আমরা রাতে দেখছিলাম।
না, টিভি ছিল।
হ্যাঁ টিভি দেখেছি। তো এই যে এই হচ্ছে একটা আয়না, আর এখানে একটা ছোট্ট টেবিল রয়েছে, তো যদি কেউ কিছু খাওয়া দাওয়া করতে চায় তো সেই হিসাবে। আর এই যে এই হচ্ছে ওয়াশরুম, আর ওই যে গিজার লাগানো আছে, গিজার বলেছে শুধু অনলি সকালেই চলবে। তো এই যে একটা বেসিন রয়েছে, একটা ওয়াশরুমের ওই যে কোমোড রয়েছে, আর হচ্ছে বালতি, আর হচ্ছে তোমাদের বলো মগ, যেটুকুনি দরকার হয়। সারাদিনই তো মানে এখানে আসলে লঞ্চেই থাকতে হয়, তো সেই জন্য এখানে আর বেশি এক্সট্রা করে কিছু দেওয়া নেই। এই হচ্ছে আমাদের রুম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, রুম টুরটা তোমাদের দিয়ে দিই।
তো হোটেলে ঢুকে এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, স্নান টান কমপ্লিট। এই যে পূজা তো কখন শুয়ে পড়েছে, আমি পূজার পরে স্নান টান করে কমপ্লিট একদম রেডি হয়ে গেছি। ভেবেছিলাম যে আমরা একটুখানি ঘুমাবো কারণ সময় পাবো, বাট ঘুম এখন হবে না কারণ অলরেডি 6টার বেশি বাজে। কিছুক্ষণের মধ্যেই আসবে স্ন্যাক্স, চা, তারপরে শুরু হবে ঝুমুর নাচ। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নেওয়া যাক, তারপরে আসবে স্ন্যাক্স। কি গো ডার্ক চকলেট খাচ্ছ নাকি তুমি?
বসে বসে আমি এখন ডার্ক চকলেট খাচ্ছি।
মানে মানুষ কি বলবো, এই তো এত কিছু খেয়ে নামলে সবে। এই যে এখানে চলে এসছে স্ন্যাক্স, এই
রাতের খাবার না, না
স্ন্যাক্সে কি আছে?
চিকেন পকোড়া
সসটা কি আলাদা দেবো না প্লেটটা পাশে দেবো?
ইয়েস,
তোমার পছন্দের একদম।
হ্যাঁ দিয়ে দাও, পাশেই দিয়ে দাও।
হ্যাঁ চিকেন পকোড়া, এই কত এক গাদা করে চিকেন পকোড়া দিয়েছে, তোমার তো দারুণ মজা।
ঠিক আছে আমি খাবো।
হ্যাঁ চিকেন পকোড়া খেতে কিন্তু দিদি খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ।
দাও দাও দাও, নাও এবার দেখো, মানে খুশিটা দেখো, আনন্দটা দেখো মনে মনে।
বাবা প্লেটে করে
বাহ, এই তোমরা এত মানে এত পাংচুয়াল কেন গো? 6:30 মানে ঘড়িতে 6:30ই বাজে।
6:30 বলেছে, মানে 6:30 বিছানার উপর খাওয়া যাবে না, এটা কিছু প্লাস্টিক পেতে খেতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
দেখো পরিমাণটা দেখো, এটা কি আমরা বলে না
একদম প্লেট ভরে দিয়েছে
না, সবার জন্য এরকম।
সবার জন্য? সবার জন্যই এতটা করে।
সবার জন্য, মানে একদম প্লেট ভরে দিয়েছে।
না সত্যি না, পরিমাণটা ভালো।
Thank you.
Thank you.
Plate ভরে দিয়েছে, এই যে একদম প্লেট, সত্যি প্লেট ভরে ভরে দিয়েছে চিকেন পকোড়া।
চলো চলো চলো, আজকে আমার দিন খুশি খুশি চিকেন পকোড়া খাবো, ভাল লাগে।
এই দেখো আরেকজন দেখো লাফাতে, চিকেন পকোড়া দেখেই খুশি না? বিছানায় নামিও না চিকেনটা।
হ্যাঁ
আরে ঝুমুর নাচ শেষ হয়ে গেল, ঝুমুর নাচটা। তুমি এখানে ঘুম থেকে উঠে আবার এই ক্যাডবেরি খেতে শুরু করেছো। এক রাউন্ড ঘুমিয়ে নিল, আবার উঠে ক্যাডবেরি খাচ্ছে। চলো
যাচ্ছি, দাঁড়াও না।
শেষ হয়ে যাবে, চলো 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 চলো। তুমি নাচবে না?
না, ওই দেখো ঝুমুর নাচ হচ্ছে, আমি নাচবো না এবারে।
আরে তুমি তো আগের বার নেচেছিলে। এই যে সবাই এখানে এনজয় করছে, সবাই এখানে এনজয় করছে সন্ধেবেলায়।
হ্যাঁ জানি, সবাই এসছে।
এখানে জানো দুদিনই প্রোগ্রাম থাকে, মানে প্রথম দিনও থাকে, দ্বিতীয় দিনও থাকে।
হ্যাঁ আজকে, হ্যাঁ একদিন ঝুমুর নাচ, একদিন বাউলি গান।
হ্যাঁ, দুদিন প্রোগ্রাম থাকে। তো আজকে হচ্ছে ঝুমুর নাচ, এই যে ঝুমুর নাচে চলছে এখানে।
হ্যাঁ
চলো নিচে যাওয়া যাক নাকি?
সবে ঘুম দিয়ে উঠেছি, আমার আর শরীর ভালো লাগছে না। এই যে শুরু হয়ে যাচ্ছে নাচ,
একটুখানি নাচো।
নিজেরা গান করছে আর নিজেরাই বাজাচ্ছে, নিজেরাই নাচ করছে, ভূতের মতন লাগছে।
রাত দুপুরে রাস্তায় বেরিয়ে সব দেখো জনশূন্য, ফাঁকা ফাঁকা কিন্তু।
এই বাইক ফাইক আসছে অনেক। এই স্বর্ণ, এই দেখো,
হ্যাঁ, সুন্দর একটা ছাতা।
এইটুকু ছাতা, এইটুকু ছাতা কার মাথায় ধরে?
হ্যাঁ, ছাতাটা বেশ দেখতে সুন্দর না?
হ্যাঁ
তোমার গোপালের মাথায় দিতে পারবে।
ও
সুন্দর কিন্তু ছাতাটা, কিউট দেখতে।
কি ভালো না ছাতাটা দেখতে। হ্যাঁ এই দেখো, এটা কি বলতো, কোস্টার।
পেয়েছো পেয়েছো যেটা খুঁজছিলে? হ্যাঁ তাই তো, সুন্দর তো কোস্টারটা। এই যে একটা গাড়ির মতো, পুরো একটা গাড়ির মতো দেখতে, পুরোটাই কাঠের।
হ্যাঁ কাঠের কিন্তু এটা পুরো। হ্যাঁ
পাশে যে ডিজাইন করা আছে সুন্দর।
আর তার সাথে এইগুলো হচ্ছে গোল্ডেন ইয়ে দেওয়া, মানে বলো এই টিনের মতন কিছু দিয়ে ডিজাইন করা।
হুম, ডিজাইন বসানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ভালো না এই কোস্টারের ডিজাইনটা, জিনিসটা সুন্দর, ইউনিক দেখতে।
কোস্টারটা ভালো, ইউনিক, অন্যরকম দেখতে। আমার যে এইগুলোও ভালো লাগছে, এই যে কাঠের কাঠের কাপ প্লেটের সেট, এগুলো দেখতে সুন্দর, তাই না?
কেমন এটা, কেমন?
খুব ভালো। এখানে দেখো এটা করেছে, দেখো এই আর্টটা কি সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
কি শপিং করা হয়ে গেল?
শপিং হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে রাত সবে 9:30।
হুম।
মানে আমার কাছে এটা হচ্ছে কলির সন্ধ্যা, আমি এই টাইমে চা খাই, তো এটা নিয়ে চলে এসেছি এখন ডিনারের জন্য।
<laughs> এই যে শপিং করা হয়ে গেছে।
তো দেখি কি কি এখন ডিনারে আছে, চলো তোমাদেরকেও দেখাবো।
ডিনারে অনেক কিছু আছে, এই যে দাদারা সাজিয়ে গুছিয়ে দিচ্ছে।
যে সুন্দরবন আজকে আমাদের 1 নাম্বার দিন, ডে ওয়ান।
হুম।
ডে ওয়ানের হচ্ছে রাত্রের আমাদের ডিনারে কি কি আছে চলো দেখাচ্ছি।
বাবা, তোমাকে তো দুদিনের ভাত একদিনে দিয়েছে গো।
তাই তো দেখছি অনেকটা খাবার দিয়েছে।
হ্যাঁ,
চলো তোমাদেরকে বলি ডিনারে কি কি আছে। এই যে সাদা ভাত, তার সাথে রয়েছে এটা ডাল, মুসুর ডাল, তাই তো? মুসুর ডাল একদম ঝুরো ঝুরো করে এই যে আলু ভাজা, আর রয়েছে কি মাটন, গরম গরম লাল লাল ঝাল ঝাল মাটন কষা, তার সাথে রয়েছে স্যালাড, আর শেষ পাতে রয়েছে মিষ্টি।
গরম গরম মাটন কষা,
বেশ সুন্দর খাবার রাতের জন্য। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। আর আমরা এসছি কাদের সাথে বলে দাও স্বর্ণ।
আমরা এসেছি হচ্ছে সরকারদার সাথে। সরকারদা মানে হচ্ছে বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার। তাদের নাম্বার আমরা অলরেডি শেয়ার করেছি, আবার আমরা এখন নাম্বার শেয়ার করে দিচ্ছি। আজকে প্রথম দিন আমাদের দুর্দান্ত কেটেছে। আমরা এখন খাওয়া দাওয়া করে সিম্পলি ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালে উঠতে হবে, অনেক আর্লি মর্নিংয়ে আমাদের উঠতে হবে। সকাল 6টার মধ্যে উঠে রেডি হয়ে 7টায় আমাদের বেরিয়ে যেতে হবে, তাই তো? কারণ কালকে হচ্ছে আমাদের জঙ্গলে যাওয়া, তাই তো?
6টার সময় চা আসবে, 7টার সময় বোটে।
আচ্ছা, 7টার মধ্যে বোটে যেতে হবে।
বাবা আমি মরেছি কাল, আমি মরেছি।
শুনে নিয়েছো তো? 7টার মধ্যে বোটে যেতে হবে। তো প্রথম দিনটা খুব ভালো কেটেছে, আশা করছি আগামীকালও ভীষণ ভালো কাটবে। তোমরাও যারা আসতে চাও সুন্দরবন, ঝটপট এই নাম্বারে যোগাযোগ করো আর সুন্দর করে সুন্দরবনটা ঘুরে নাও।
ও কি এটা বলতে চাইছি?
বলছি যে আমাদের অন্য ট্রাভেলসের মতন যে আমাদের 3 পিস মাংস 1 পিস আলু ওরকম না, আমাদের হচ্ছে গেস্টের জন্য আমাদের 200 গ্রাম করে খাসির মাংস ধরা বাঁধা,
না না না, এই যে 4 পিস খাসির মাংস দিয়েছে আমায়,
200 গ্রাম মাথা পিছু।
এই যে আমাকে 4 পিস দিয়েছে।
মাথা পিছু 200 গ্রাম।
এই যে দেখো অনেক বড় বড় পিস, এটা 200 গ্রাম করে হচ্ছে খাসির মাংস থাকবে।
হ্যাঁ,
এমন না যে এক পিস দু পিস আপনাকে দেবে, সেটাই বলছে ওরা স্পেসিফিক্যালি। তো খুবই সুন্দর লাগছে দেখতে।
এবং ওদের মানে ওরা প্রোভাইড করছে যে জলটা, সেটাও বিসলারির জল।
হ্যাঁ, সেটাও বিসলেরি জল, মানে মিনারেল ওয়াটার পাবেন আপনি, একদম পিওর মিনারেল ওয়াটার পাবেন। তো চলুন, খুবই ভালো লাগছে আমাদের, তো খুবই ভালো লাগছে। আপনারাও চলে আসুন ঝটপট, সরকার দাকে কল করুন আর চলে আসুন সুন্দরবন সুন্দর করে ঘুরতে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আর্লি মর্নিং দেখা হচ্ছে তোমাদের সাথে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দাও।